এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আবারও একটা দিন, অনেক দিন পরে তোমাদের সাথে এলাম। আসলে আমার ভিডিও করা হচ্ছে না বিভিন্ন কারণে, তো যাই হোক, সে সমস্ত কথা বাদ দাও। আবারও অনেক দিন বাদে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি এখন থেকে সবসময় থাকবো তোমাদের সাথে। তো চলো, তোমরা কেমন আছো? গরমে প্রচণ্ড গরম, আজকে হয়তো আমি বাড়িতেই আছি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে 11টা। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো সকালবেলায় অফিসে চলে গেছে। তো এখন আমি ঠাকুর দেবো, ঠাকুর দেওয়া হয়ে গিয়ে তারপরে আমি রান্না বান্না করব। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, কত গাছে ফুল হয়েছে। আমাদের গাছে না অনেক ফুল হয়। আর মানে সত্যি কথা বলতে কি না, গাছের ফুল দিয়ে পুজো দিতে মানে কি ভালো লাগে না সে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা, ফুলগুলো যখন গাছে ফুটে থাকে এত সুন্দর দেখতে লাগে, কি বলবো। যাই হোক, তারপরে ফুল দিয়ে ঠাকুরটা পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো, অন্যান্য দিনগুলো পুজো তো তাড়াহুড়ো করে দেওয়া হয়, আর ছুটির দিন একটু ঠাকুর ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে যাই হোক ঠাকুর দিয়ে নিলাম। তো দেখো কেমন লাগছে বলো তো আমার সিংহাসনটা, কি ভালো লাগছে না? ঠাকুরের কাছে সুন্দর করে সাজানো থাকলে মন শান্তি। আর এই যে দেখো আমার কিচেনটা, অনেক দিন বাদে তোমাদের মানে আমার কিচেনে নিয়ে এলাম। দেখো সমস্ত কিছু চেঞ্জ, সমস্ত কিছু বলা কোনো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। অনেক নতুন নতুন জিনিস আমার কিচেনে অ্যাড হয়েছে। মানে নিচে আমাদের ছিল, যেহেতু ওপরের কিচেন তো সেরকম ইউজ করা হতো না। আর এই যে দেখো এটাও নতুন হয়েছে, মানে সবই নতুন নতুন করে আবার ওপরে সেট আপ তৈরি হয়েছে। তো মানে রান্নাঘর যদি পরিপাটিভাবে থাকে না, মনটা শান্তি হয়ে যায়। আর আমার তো রান্নাঘর একদম মানে মানে নোংরা অগোছালো একদম পছন্দ না। মানে রান্নাঘর থাকবে একদম পরিপাটি। তো যাই হোক, এই যে দেখছো ফ্রিজ, কত কিছু এবারে মানে আমাদের ওপরে রান্নাঘরে মানে সমস্ত কিছু, গ্যাস গ্যাস ওভেন থেকে শুরু করে সমস্ত কিছু আমরা নতুন করে আবার সেট আপ করেছি। ওপরে ছিল বাবা মার, নিচে ছিল, ওখানেই হতো, কিন্তু এখন থেকে তো আমরা এই ওপরেই ইউজ করছি। তো এই যে দেখো, তারপরে যাই হোক তাড়াহুড়ো করে রান্না করে নিলাম, কেন পুজো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। রান্না বলতে করবো একটু এঁচোড় করবো, আর যেহেতু শনিবার ছিল নিরামিষ, সেহেতু একটু এঁচোড় করবো আর পনিরের তরকারি করবো। পনিরের তরকারি না অনেক দিন ধরেই মনে হচ্ছিলো খাবো খাবো জানো তো, কিন্তু সেরকমভাবে করা হচ্ছিল না। তারপরে যাই হোক, যেহেতু স্যাটারডে মানে শনিবার পড়ে গেছিলো, সেহেতু তোমাদের দাদাভাই বলছিল যে শনিবার যখন না তুমি যখন বাড়ি আছো একটু পনিরের তরকারি করে নাও। তো আগে তোমাদের দাদাভাই পনিরই খেত না, মানে পছন্দই করতো না, মানে বলে কি খায় এটা, কি খাওয়ার জিনিস, মানে এরকম একটা ব্যাপার। তো মানে বলে না যে মানে সঙ্গ দোষে মানুষ অনেক কিছু করে। তো যাই হোক, সে আমার পাল্লায় পড়ে তারপরে পনির খাওয়া শুরু করলো। তাকে বিভিন্নভাবে পনির রান্না করে খাওয়ানো হতো। তো যাই হোক, ইদানিং তার পনিরের প্রতি ভীষণ একটা ভালো লাগা সৃষ্টি হয়েছে।
তো সে সত্যিই পনির খুব ভালোবাসে। তা আমি তো মোটামুটি মানে এত দেরি হয়ে গেছিলো, আর তারপর নিচে বাবা মাকেও তরকারি দেবো, সেহেতু তো মানে ওনাদেরও খাওয়ার সময় হয়েছে, যেহেতু ওনারা বয়স হয়ে গেছে না, একটু ওনারা তাড়াতাড়ি করে খান। তো সেহেতু আমি তাড়াহুড়ো করে করছিলাম, মানে 3টে গ্যাস জ্বালিয়ে মানে ফটাফট ফটাফট করে করছিলাম। মানে আমি তো ভাবি, নিজেকে এক সময় চিন্তা করি যে আমি কী ছিলাম, মানে একটা কাজ তো করছি তো করছি, আর এখন আমার মানে কি বলবো। যাই হোক, এই যে পনিরটা কিছুই না, একদম সিম্পলিভাবে এরমভাবে না আমার মা পনিরটা রান্না করে। পনিরগুলোকে একটু মানে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তারপরে পনিরটাকে না আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, তাতে না পনিরটা ভীষণ একটু সফট হয়। তারপরে একটু আলু দিই আর ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে তারপরে মশলা, আদা, জিরে বাটা, টমেটো ও তারপরে হলো ধনের গুঁড়ো সব দিয়ে ভালো করে নেড়ে কষে নিয়েছিলাম। তারপরে যেই কষানোটা হয়ে গেল তারপরে দিয়ে দিয়েছিলাম টক দই। টক দইটা দেওয়ার সময় না গ্যাসটা সিম করে নিয়েছিলাম, তাহলে কি নয়তো দইটা তো ফেটে যায় না। তারপরে যাই হোক, তারপরে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে এবার ফুটে গেলে তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, পনিরটা তো হয়ে গেছিলো। আর দেখো আমি দিয়েছি লাল বাতাসা, কেন আমরা না চিনি খাই না, চিনি খাই না, তো সেহেতু তরকারিতে একটা আধটা লাল বাতাসা দিয়েই আমরা খাই। কেন চিনিটা ঠিক মানে বহুদিন আগে, বহুদিন আগে বলতে তাও মানে 1-1.5 বছর হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের একটু সুগারটা একটু সামান্য ধরা পড়েছিল বর্ডার লাইনে, তো সেই জন্য সেই থেকে আমরা আর চিনি খাই না, একটা দুটো বাতাসা দিই। আর এই যে এঁচোড়ের তরকারি, আগের দিন বাজার থেকে এঁচোড়টা কিনে নিয়েছিলাম। এঁচোড় না পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে তো খুব ভালো লাগে পার্সোনালি, কিন্তু আমার না নিরামিষ এঁচোড় খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, মানে আমার পেঁয়াজ রসুনের এঁচোড় একদম ভালো লাগে, নিরামিষ এঁচোড় আমার সত্যি ভীষণ ভালো লাগে। তারপরে যাই হোক, এঁচোড়টা করে নিয়েছিলাম, করে নিয়ে তারপরে মানে ভালো করে রান্না বান্না সব মানে রান্নাঘরে বাসন টাসন, তারপরে যে মা এসেছিলো একটু তরকারি দিতে, আর মা একটু কিছু তরকারি করেছিলো, যেহেতু আমাদের রান্নার মাসি আছে, সে একটু তরকারি করেছিলো, তো সেই তরকারিটা মা দিতে এসেছিলো। তারপরে যে মাকে একটু দেখাচ্ছিলাম যে গ্যাস ওভেনটা একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে যাই হোক, মাদের তরকারি দিয়ে এসে আমি স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে তারপরে ছাদে কি মেঘলা মেঘলা ওয়েদার, একটু বৃষ্টি হচ্ছে না, আরও বেশি গরম পড়ছে, মানে কি বলবো। আর এই যে দেখো নতুন সেট করেছে আমাদের ছাদে, এইটা মানে এটাও তো ছিল না, তোমরা তো এটাও দেখো না, এটাও নতুন। তারপর যাই হোক ঘরে চলে এলাম, ঘরে এসে জামা কাপড় সমস্ত ভাঁজ করে নিলাম। আর এত প্রচণ্ড গরম, এদিকে খিদেও পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খাবো। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আলমারিতে ভরে রেখে তারপরে দেখো সমস্ত জানলা দরজা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলাম কারণ হলে এসিটা চালাবো, এত প্রচণ্ড গরম মানে কি বলবো। আরে এত রোদ্দুরের তাপ আসে আমাদের ওপরের ঘরে, এত গরম। এসিটাও তো আমাদের ছিল না, তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই যে আমাদের ঘরে এসি ছিল না। এটাও এবারে নতুন মানে করা হয়েছে নতুন। আর যে দেখো ভাত নিয়ে বসেছি, এঁচোড়ের তরকারি, পনির আর হলো তোমাদের হলো শাক ভাজা মা একটু দিয়েছিল, তো সেটা দিয়ে খাচ্ছিলাম। আর একটু টিভি দেখছিলাম। দেখো টিভিটাও নতুন, তোমরা তো মানে এগুলো তো কিছুই ছিল না আমাদের ঘরে, তোমরা তো দেখেছোই। তো যাই হোক, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম কিছুক্ষণ। তারপরে ঘুম থেকে উঠে জানলা টালনা খুলে ছাদে এসে দেখো কি মেঘলা করেছিল, প্রচণ্ড মেঘলা। ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু তার তো কোনো লক্ষণ নেই।
জামা কাপড় তুলতে এসেছি ছাদে, জামা কাপড় তোলা হয়ে গেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ, বৃষ্টির কোনো দেখা নেই।
পাশে না একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেহেতু গান হচ্ছিল। তারপরে নিচে চলে এলাম সন্ধে দেবো বলে, তাড়াহুড়ো করে সন্ধেটা দিয়ে নিয়েছিলাম। কেন তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি এলে না একটু বেরোবো, কিছু কেনাকাটার ছিল। তারপর তোমাদের দাদাভাই এলো, তারপরে আমি একটু চা করলাম। কেন চা, আমাদের চা তো তোমাদের দাদাভাই খায় না, আমাদের তিনজনের মা, আমি আর বাবা তিনজনের চা করে নিয়েছিলাম। ওদেরটা চা ঢেলে নিই, তারপরে আমার হলো চিনি ছাড়া চা। তারপরে চাটা করে নিলাম। চাটা নিয়ে দেখো তিনজনের 3 কাপ চা সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে এবার নিচে চলে যাব। নিচে গিয়ে তারপরে চাটা খেয়ে, চাটা খাওয়া হয়ে গেছিলো, খেয়ে দিয়ে ওপরে চলে এসেছিলাম। এসেই দেখো রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের সেই বিখ্যাত সাইকেল। আর এই যে দেখো পাশের বাড়িতে একটা কুমড়ো গাছ, সেটা দেখা যাচ্ছে। তারপরে যাই হোক বেরিয়ে গিয়ে তখন কিছু সবজি বাজার করে নিয়েছিলাম, কিছু ফল কিনে নিয়েছিলাম। কিনে নিয়ে তারপরে এই যে ঠাকুরের জামা কিনেছিলাম দুটো, কারণ হলো পরের দিনই ছিল লোকনাথ বাবার পুজো, সেহেতু। আর এই যে দেখো ফলের ঝুড়িগুলো কি সুন্দর দেখতে লাগছে না। তোমার দাদাভাইকে বলছিলাম একটা কিন, বলছে না না বাদ দাও, কী করবে কিনে। তারপরে যাই হোক ফলের দোকান থেকে একটা নারকোল কেনার ছিল, যেহেতু লোকনাথ বাবার পুজো ছিল পরের দিনকে, সেই জন্য একটা নারকোল কিনে নিয়েছিলাম। কিনে নিয়ে আর এই যে তারপরে কিছু তালশাঁস কিনলাম। তারপরে বাড়ি এসে গেছিলাম। বাড়ি এসে তারপরে এই যে ডাঁটা শাক, তারপর যাই হোক তারপর ডাঁটা শাক কেটে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম আমরা। তো চলো তারপরে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নতুন সময় নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই, শুভরাত্রি।